হয়ে গেল।
না
হ্যালো গাইস, আয় আয় আয়,
না,
দুদু আয়, জল খাবো, জল।
জলের বাটিটা এখানে, এখানে জলের বাটিটা এখানে, ফিল্টারের ওখানে দে, ওকে দে, ফিল্টারের ওখানে দে।
ইট ওটার আমি বিস্কুট ধরাবো।
হুম,
खाने नहीं दूंगा।
কি করবি, ঠিক করে লাগাবি।
খাবি খাবি করে হয়তো।
ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, ওকে হাঁপিয়ে যাবে না ও। এখানে দে, এখানে এসে তো দেওয়া যায় না। দেখ দেখ কত দৌড়াচ্ছে, কত দৌড়াচ্ছে, দেখ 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 করে দেবো। বল তুমি কিন্তু আমার সঙ্গে আর কি করো না। ওর উপর দিয়ে তো টপকায় না বেটা, ও ছোট না। ও জল খাবে না, জল। ও হাঁপিয়ে গেছে, ও হাঁপিয়ে গেছে, ও অনেক হাঁপিয়ে গেছে, এখন জল খাবে এখন ভালো করে। বলে আমি একটু জলটা খেয়ে এনার্জিটা নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। এবার রেডি? বলে আমি ready. Keshu ready? Keshu ready? Keshu, Keshu ready? তুমি জল খাচ্ছ? তুমি হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো তুমি, হাঁপিয়ে গেছো? কি বলছে, কি বলছে দাদা, কি করছে, বদমাইশি করছে? কেশু অনেক হাঁপিয়ে গেছে, দাঁড়া ওকে জ্বালাবি না একদম। ও কিন্তু অনেক হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে, অনেক জল খাচ্ছে। আবার ঘরের মধ্যে যায় ওকে নিয়ে।
তোর মাথা লাল হচ্ছে ভাই।
ও কিন্তু ওখানে বিস্কুটের জন্যই যাচ্ছে বারবার। ও দেখ বিস্কুটের প্যাকেট দেখো, ও বিস্কুটের প্যাকেট কিন্তু গন্ধ পেয়ে গেছে।
এই এই বল,
ও বেরোতে হাতাবে দেখ।
কেউ বাইরে কি খেলছে? ওই তো বাইরে দাও, কেউ তোকে বল খেলছে।
বল বল বল, এই বল পেয়ে গেছে, বল পেয়ে গেছে, ধর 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 ধর। ওই দেখ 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 দেখ, স্পিড দেখো।
ও দে, ওর মাও গেল গেল, এটারই কমতি ছিল। মা ছেলে মিলে দেখ দেখ বল, দেখ বল নেবে দেখ। ও দেখ পোকো কিন্তু একদম পোকো না। বলো দাও, বলো বল করে দাও, বল বল দাও পোকো, বল দাও, বলো বল দাও, বলো বল দাও, বলো আমাকে বল দাও, আমি খেলবো। বলো বল দাও, বলো বল দাও, বলো আমরা খেলবো, বল দাও। হলো হলো হলো, ও দেখ হলো। এবার দেখ দুটোকে দেখ, বল নিবি। ই বাবরি, ই বাবরি, ই বাবরি, নে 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 নে, খোল নে নে।
Panda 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 panda
ওই দেখ কি করছিস এগুলো, ইমা তুলো তো ছিঁড়ে দিল। আর আরে চটি চটি চটি, আবার চটি, আবার চপ্পল নিচ্ছে। ছেড়ে দে, ও কিছু করবে না, ওদের খেতে ও দেখ তুলোটা নিয়ে দেখো কি করছে, দেখো আবার গেল, পেছনে গেল কিন্তু, পেছনে গেল কিন্তু, আমি কিন্তু বারবার বললাম পেছনে গেল।
কি কতগুলো লাইট জ্বালাইছিস? এই একটা, ওই একটা, ওই একটা।
ওরা ভাঙা তাল করছিস তো অভ্র, তো বাবা আসুক। ওই দেখ
ধর না তুই।
দে আমি ওখানে হাঁটি হ্যাঁ দে মা কথা খেয়ে নিল, মা কথা খেয়ে নিল। দা দুজনে খা, দুজনে খা। যেরকম মা সেরকম হয়। রাডিং এটা ঘোড়া রাইডিং করবে, রাইডিং হবে। কি রে জিন্দা দেখছো না তোমার দেখো সবাই। আইয়া
ও ফটো নিতে এসেছিল।
কেউ নেবে নাকি? এই না। ও হা নাই সব লাইট জ্বালাবো রান্না করে দেখা। অনেক গরিব অনেক হাতে কাছে। मेरी बात मेरी बात ना मैंने पूरी बात खाली में आलू का कोई लेके मूली भात आलू भात आलू भात मूली भात ना नहीं मेरी बात मेरी बात मेरी बात मेरी बात जाना माने पूरी बात खाली में कटोरी लेके मेरी आलू भात।
কি করছে পোকো, কি করছে? বাবা বাবা রে, কেশুকে বকে দাও তো, কেশুকে বকে দাও পোকো, কেশুকে বকে দাও, আপ করে দাও, আপ। কেশুকে বকে দাও, বকে দাও, হ্যাঁ বকে দাও, হ্যাঁ বল জ্বালাচ্ছিস, বল আমায় জ্বালাচ্ছিস, এমনি যা। এই দেখ, এই পোকো পোকো।
কি হয়েছে কেশু? মা বকছে, মা বকছে।
মাটা পড়ছে।
কেন পোকো? ও খেলা করে না, করে না, করে না, করে না, করে না, ওকে ওরকম বকে না, বকে বকে না, কেশুকে বকে না। আচ্ছা কেশু করেছে, কেশু কি করছে? হ্যাঁ আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাই না, ও নিজের মাকে এত জ্বালায়, ওরে বাবা রে। হ্যাঁ বলো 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 না। এই আমার আঙ্গুল খেয়ে নিচ্ছে। শুধু শুধু পোকো আদর করবো না, শুধু পোকো আদর করবো, কেশু আদর করবো না, শুধু পোকো আদর করবো। হ্যাঁ পোকো করে না রে বাবা রে, দেখো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাগ দেখায় না, রাগ দেখায় না, রাগ দেখায় না। ছোট ছিল ভালো ছিল বল পোকো, বড় হয়ে দুষ্ট হয়ে গেছে না কিছু?
পোকো
বল পোকো, বল দাদা কোথায় যাচ্ছে?
পোকো আমি যাচ্ছি
বল কোথায়? বল দাদা কোথায় যাচ্ছিস? আমাকে নিচ।
যাবি দোকান যাচ্ছি।
আবার চটি নিচে, আবার চটি নিচে, আবার চটি ছিড়বেন। সরা বেটা। ও দেখ দেখ দেখ,
হ্যাঁ কি করছিস?
দুটোকে চটি নিয়ে দেখেছিস, দেখেছিস, দেখেছিস? ছাড়া তুই কেন দাঁড়িয়েছিস?
মামা চটি। একটা সব কাফি আমার জন্য।